ক্যাসিনো তথা জুয়া ধনাঢ্য ব্যক্তিদের ভিড় জমানো আড্ডাখানার আরেকটি নাম ক্যাসিনো। বিশ্বের এমন কিছু শহর রয়েছে যেগুলো ক্যাসিনো ব্যবসার উপর নির্ভর করেই টিকে রয়েছে, যার মধ্যে তিন নম্বর অবস্থানে রয়েছে Singapore. দেশটিতে ক্যাসিনো ব্যবসা শুরু হয় দু হাজার পাঁচ সালের পর থেকে। এরপর জুয়ার স্বর্গে পরিণত হয় এ শহরটি। মূলত পর্যটকদের আকর্ষণ বাড়ানোর জন্য এ শহরটিতে ক্যাসিনো ব্যবসা ক্রমবর্ধমান বৃদ্ধি পাচ্ছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে মাত্র তিরিশ বর্গ কিলোমিটার আয়তনের ম্যাকাও শহর। দ্বীপ শহরটির আয়ের প্রধান উৎস জুয়া। মূলত ক্যাসিনোর উপর নির্ভর করেই গড়ে ওঠে এ শহরটি। গোটা দ্বীপ জুড়ে রয়েছে অসংখ্য ক্যাসিনো তথা জুয়ার আড্ডাখানা। র্যাঙ্কিংয়ে প্রথম অবস্থানে রয়েছে আমেরিকার las vegus. এ শহরকে পাপের শহরও বলা হয়ে থাকে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন তারকা এবং ধনকুবের আসে এখানে ক্যাসিনো খেলার জন্য। এ শহরে ছোট বড় সকল হোটেলগুলোতেই ক্যাসিনোর ব্যবস্থা রয়েছে। মূলত জুয়ার উপর নির্ভর করেই চলে এ শহরের অর্থনৈতিক ব্যবস্থা। ক্যাসিনো, নারী এবং সকল অবৈধ কর্মকাণ্ডের জন্য বিখ্যাত এই las vegus শহর।